কয়েক সেকেন্ডের ভিডিও, মাত্র একটি চোখের ইশারা, এই সামান্য মুহূর্তই রাতারাতি এক তরুণীকে ন্যাশনাল ক্রাশ বানিয়ে দিয়েছিল ভারতে। সময়টা ছিল দু হাজার আঠারো, যখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল একটি ক্লিপ। সেই ভিডিওর সাত বছর পর ওই তরুণীর চেহারা, ক্যারিয়ার, এমনকি জীবনযাত্রাও বদলে গেছে অনেকটাই। দু হাজার আঠারো সালে মালায়ালাম ছবি ওরু আদার লাভের একটি গানের দৃশ্যেই প্রথম নজরে আসেন priya prakash varrier. মাত্র কয়েক সেকেন্ডের চোখের ইশারা আর হালকা হাসির অভিব্যক্তি মুহূর্তেই তাকে জনপ্রিয়তার শিখরে তুলে দেয়। ওই ভিডিওটি ভাইরাল হতে মাত্র কয়েক ঘন্টা লেগেছিল। এরপরই priya prakash varrier রাতারাতি হয়ে যান ইন্টারনেট সেন্সেশন। priya prakash ভারিয়ারের সেই চোখের ইশারার সাত বছর কেটে গেছে। তখন আঠারো বছরের তরুণী এখন পঁচিশে পা রেখেছেন। আগের তুলনায় অনেক বেশি পরিপক্ক ও গ্ল্যামারাস হয়ে উঠেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তার সাম্প্রতিক ছবি ও ভিডিও দেখে অনুরাগীরা বিস্মিত। অনেকেই বলছেন প্রিয়া এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দরী ও আত্মবিশ্বাসী। ওরু আদার লাভের পর প্রিয়া বলিউডেও কাজ করেছেন। শ্রীদেবী বাংলো এবং লাভ হ্যাক্সের মতো সিনেমায় অভিনয় করেছেন তিনি। পাশাপাশি বিভিন্ন মিউজিক ভিডিওতে কাজ করেছেন, যেখানে প্রিয়াকে একদম নতুন লুকে দেখা গিয়েছে। বলিউডের পাশাপাশি দক্ষিণী সিনেমাতেও এখন বেশ জনপ্রিয় মুখ প্রিয়া। সম্প্রতি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রিয়া জানান, বলিউডে আরও শক্ত অবস্থান গড়ে তুলতে চান তিনি। মালায়ালাম, তামিল এবং তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে বড় প্রজেক্টের জন্য কাজ করছেন। অভিনয়ের পাশাপাশি মডেল ও বিজ্ঞাপনের দুনিয়াতেও তার জনপ্রিয়তা বাড়ছে। সাত বছর পরও প্রিয়ার জাদু অমলিন। একটা ছোট্ট চোখের ইশারা বদলে দিয়েছিল তার জীবন। সাত বছর পরও সেই স্মৃতি নস্টালজিয়া হয়ে থেকে গেছে মানুষের মনে। কিন্তু প্রিয়া নিজেকে শুধু এক মুহূর্তের জনপ্রিয়তার মধ্যে আটকে রাখেননি, বরং নিজেকে নিত্য নতুনভাবে গড়ে তুলেছেন আর নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হচ্ছেন। চোখের ইশারায় গোটা ভারতকে কাবু করা সেই তরুণী। আবরার আহমেদ মাহি, বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর, বিনোদন ডেস্ক।